আসসালামু আলাইকুম everyone, welcome back to the another video. তবে একটু ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো গুড মর্নিং অ্যান্ড আমার নাস্তা রুটি অ্যান্ড মিষ্টি। যাক, এটা খেয়ে হাটে যাবো, ঠিক আছে গাইস? তো ফটাফট হাটে যাওয়ার জন্য বার হয়ে গেছি, ঠিক আছে গাইস। অ্যান্ড দেখতে পাচ্ছ একটা হাওয়া হচ্ছে, ফাঁকা জায়গায় এখানে বসে আছি, এই ফাঁকা জায়গায় বসে আছি, ঠিক আছে। এই ব্যাগ দেখতে পাচ্ছ। তো গাইজ এখন বাজার করতে হবে, তো চলো কী কী বাজার করি, হাটে গিয়ে কী কী কিনি, দোকানের বাজার করবো অ্যাকচুয়ালি, তো সেগুলো তোমার মাঝখানে শেয়ার করবে গাইজ, চলো। সো এভরিওয়ান, বাজার টাজার করে চলে এসেছি। কী বাজার করেছি দেখাতে পারিনি, because রবিবারের বাজার এত পরিমাণ ভিড়, that's why. And হাতে আছে স্টিং, স্টিং লাভার, ঠিক আছে। তো গাইজ এখানে বসে বসে স্টিং শেষ করে, এই যে স্টিং দেখতে পাচ্ছ শেষ করে আর ভিডিও আপলোড করা হয়ে গেছে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখো ভিডিওটা দেখে আসো গাইজ, আর একটু সাপোর্ট করো, ঠিক আছে গাইজ। প্রায় 6 মাস যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম, প্রায় আর 10-15 দিন বাকি মেবি, ঠিক আছে। তো যাই হোক, একটু সাপোর্ট করো গাইজ, তোমাদের কাছ থেকে কিছু তো চাই না, এটুকুই চাই, সাপোর্ট করো। আমি কষ্ট করে যাচ্ছি, তোমরা একটু সাপোর্ট করো, সাপোর্ট দেখে যাও। তো বাকি এখন ঘরে যাবো, চলো গাইজ। তু মেরা সনম হুয়া রে সালাম রে, কিছু চাই না ভাই, আর কিছু চাই না আমার, ব্যাস এই। আর কিছু চাই না, এনাফ এনাফ। তো গাইজ পাহাড়ে বসছিলাম, পড়ে যাবেনি তো ভাই? পড়ে না যাস, পড়বে না না? একদম গাছে তুলে দিয়েছি, আমাদের গাছে তুলে দিয়েছি বেচারাকে, তো সে গাছে তুলে দিয়েছি। পড়ে যাও, ভালো ভালো আম পারবি ভাই, পড়ে না যাস, ব্যাস খালি এইটুকুনি। কি তোর মা এখানে বসে আছে, তোর মা ওখানে বসে আছে, পারবি, পার পার, পড়ে না যাস, হাত ফাত বেরিয়ে পার, নাহলে নেই ভাই। এই দেখ কোথায় যাচ্ছিস, লাড়া মার দিকে হবে না, ওই তো পড়েছে। এটা কচি গুঁড়ো, কচি গুঁড়ো, কচি গুঁড়ো, ব্যাস। আর একবার লাড়া মেরে চলাই, ব্যাস, ওরে চলাই, ব্যাস হয়ে গেছে, চারটে হয়ে গেছে, ব্যাস। ফচকে লাড়া মেরে পেড়ে দিয়েছে। পাকা পাকা নাকি দেখতে পাচ্ছি, চারটে না কটা পড়েছে দেখ, ব্যাস চলে আর না তো একদম দেখিস তো মিষ্টি আমরা হেভি। তো ভাই একটা করে আম দিয়ে দিয়েছি, চারটে আম পড়েছিল, চারজন চারটে দিয়েছি, আমরা পাকা নিয়েছি, ঠিক আছে। বিশাল মিষ্টি গাইজ, কিন্তু তার না কি বলো ওই আম, নিজেদের আম গাছ থাকতে সেই মিষ্টি গাছ, সেই মিষ্টি। এখানে ওঠ, তোকে আম পাড়তে কে বলেছে? তোকে আম পাড়তে কে বলেছে? এখানে এখানে তোকে উঠতে কে বলেছে? এখানে আবার ডাকতে যাই। আম চুরি করা শিখে যাস, মাথায় টাং কর ভাই, ব্যবস্থা হবে এবারে। কটা পেরেছে? হ্যাঁ কেন পারতে তোকে কে বলছে? কে বলছে তোকে পারতে? কেউ বলেনি। যে পরিমাণে গরম পড়েছে গাইজ, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না গাইজ। দেখতে পাচ্ছ অবস্থা, এই হচ্ছে আজকাল গরমের অবস্থা, ঠিক আছে। অবস্থাটা দেখো জাস্ট জাস্ট কি যে হবে এত গরমে। এবারে ভাত টাত খেয়ে উঠলাম, এত বড় পরিমাণে গরম গাইজ, বাথরুম তো যাওয়াই যাচ্ছে না, বাথরুমে গিয়ে এসছি জাস্ট এরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক গাইজ, এখন ফোনটা চার্জ দিই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে বাকি। সো গাইজ ঘুম থেকে উঠে অ্যান্ড বাইরের দিকে এবারে যাবো। সো হাটে একটা মানে দোকানের হালখাতা আছে আর কি, তো সেখানে একটা কী কী মিষ্টি দেয়, মিষ্টিগুলো তো খেতে হবে, মিষ্টি মিষ্টি মিস করলে চলে। তো যাই হোক অবশ্যই যাবো সেখানে অ্যান্ড হালখাতাটা সেরে তারপরে যাব হচ্ছে বন্ধু বান্ধব, তারপরে আগে কাজ, ঠিক আছে, কাজের পর যা হয় হবে। চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। চলো। Who are you?
কি করছো?
চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তারপরে এখান থেকে টাকা তুলে নিচ্ছি, হালখাতা করতে 7,000 টাকা হালখাতা করতে হবে গাইস, ঠিক আছে। That's why আমরা টাকা তুলে নিচ্ছি, টাকা বাড়াও তাড়াতাড়ি।
টাকা তুলে নিয়েছি, এবারে যাবো হালখাতা করতে। চলো হালখাতা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুটো মিষ্টি দিয়েছে, একটা মিষ্টি আছে আমাকে খেতেই হবে। সো গোলাপ জাম দিয়েছে, ঠিক আছে, গোলাপ জাম মিষ্টি দিয়েছে, মিষ্টি দেখতেই পাচ্ছ। তো ঘরে গিয়ে টাপ টাপ করে খাবো। চলো গাইস ঘরে চলো। এখন মিষ্টি এনেছি তোমার জন্য, খাও। খাবে তো?
দিলাম কালো।
খাবে তো? খাও, কেমন খেয়ে বলো তাড়াতাড়ি, তাড়াতাড়ি একটা তুলে খেয়ে বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কেমন নাটক করে দেন দেখি কেমন। চলে যাচ্ছি আমি, হ্যাঁ চলো বাইরের দিকে চলো। গাইজ ইমরান ভাইকে তুলে নিয়ে চলে যাচ্ছি, আর ইমরান ভাই জোর করে টাকা নেই না, ঠিক আছে, খালি আমার পয়সা খাবে, that's why.
জোর করে টাকা নিয়ে না, টাকা নিয়ে নি।
বলতে পারবি যে নেই, বলতে পারবি না যে নেই, তোর কাছে ছিল। তুই চলে এসেছি, আর এবার এখানে বসবো, গরম প্রচন্ড। লস্যি খাবি না এটা?
গরম প্রচন্ড।
লস্যি খাবি একটা?
হ্যাঁ, একটা লস্যি খাবো।
কি খাবি বল, যা খাবি তাই খাবো।
যা খাবি তাই। দুটো লস্যি
দুটো লস্যি
আমার একা।
তোর একার। দেখি যাদের ফ্রিজে কি আছে। যাতে লস্যি নেই না যাইতা কি আছে? ওহো এই আছে ইমরান কুড়ির, এই নিবি নাকি? এ এ লেখানো লিচি, প্রাণ প্রাণ লিচি, প্রাণ চিলি। চলো প্রাণ লিচি খাওয়া। কটা খাই ভাই? নে যা নিবি নে, কটা নিয়ে বার করলে যা, পরে বলবি নি ভাইজান খাওয়াই নে। হপ্তাখানেক আমি খাওয়াচ্ছি এখন, দু হপ্তাহ আমি খাওয়ালুম, এক হপ্তাহ না দু হপ্তাহ, দুটো। ঠিক আছে চলো গাইস, সব বলার কি আছে। যাই দা দুটো দুটো সিক্স দিয়ে যাও, চিমস, দুটো চিমস। পাইপ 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 কই? না পাইপ এতে নেই তো। দুটো প্লেন লিচি, লিচি প্রাণ lychee. Happy new year bro, happy new year की पार्टी मेरी तरफ से तुमको।
ফেললে হবে না।
পাইপ দিতে হবে না, পুরো লিচি খারাপ পাবি না। এইটুখানি পাইপ কোথাকার পাইপ দিয়ে কেটে দিয়ে পাইপ ঢুকে গেছে ভিতরে। এটা কেন প্রাণ লিচি বলে কি তোমরা জানো?
স্যাকারিন বেশি,
প্রাণ ঠান্ডা করে। আমার ভাই হেভি লাগে এটা। চেস চ্যাম্পস যা বললে তাই করতে হবে, ঠিক আছে।
স্যাকারিন বেশি পাই না।
আমরা জুতোটা ঠিক করে তো, জুতোটা ঠিক করে দেখে গেছে আমার। দেখ ভাই, ভাই ভাস। হুম, শোনো বলি ঘটনা, শোনো মগনা, ভাই ভাইকে জবাই করে। আনসারুল দেখো ভাই ভাইকে আবার জবাই করলো, ঠিক আছে। Yeah, this is good, thank you. কে খাওয়ালো ভাই?
কে খাওয়ালো তুই জিজ্ঞাসা করেছিস তো? তুই জানিস তো কে খেয়েছে?
কি কি খেয়েছি?
কে খেয়েছে? কে
তুই বল কি খেয়েছি? না চল যাই দেখো। So everyone, this is enough. This is enough. Enough, bro. Enough. ENU ENOUGH. Sting মিস্টিং খেয়ে চা ভালো লাগে। দিকে যাবো। একটা গান শোনাবে, গান গেয়ে শোনাবে, একটা গান গেয়ে শোনাও।
না গাইস, আজকে আমার
না, আমি শুধু চেয়েছি তোমায় এই গানটাকে খান্ডুনন হলে কেমন গাইতো আর এমনি আমরা কেমন গাই, এটা একটা তোমাদের শোনাও, তারপর আমি শোনাচ্ছি। খান প্রথমে এমনি কিরম, এমনি যেমন গাই বলো। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, এই আমারটা গার খান্ডুনটা গেয়ে দাও।
গায়ে খান্ডন গায়ক তুমি গাও না, শুনি না, তুমি তুমি গাও তুমি।
তুমি বলো না, আমি বলছি তো। তুমি তো পাবলিকের ডিমান্ড আমি গাইছি। তাল মাতাল মনটা কিছু তোমায় বলতে চাই, বেসামাল ভাবনাগুলো তোমায় ছুঁতে চাই, আমি শুধু চেয়েছি তোমায়। এবারে খান্ডুরন হলে কেমন গাইতো? তারপরে ভাই
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
বলবি তো?
ই ও I I U E O I ভাইজান এখানে হাসছে because খুবই সুন্দর লাগবে আশা করছি তোমাদের। অ্যান্ড তারপর কি ছিল, কি গানটা গাওয়া হচ্ছিল আসার সময়? না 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 না
খান্ডন খান্ডন।
এ এ ই ই ই আ আ ই এ ও এ ও আ আ আ উ আ উ মা উ আ এ আ এ এ এ আ ও ও আ এ আ আ এ আ ও আ এ আ আ এ আ ও আ এ আ আ আ। তো গাইস এবারে bye bye, tata tata bye bye করে দাও, অনেক হলো।
যদি তোমাদের ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করো।
চলো ঘরের দিকে চলো, এবারে অনেক দেরি হয়ে গেছে, চলো গাইস ঘরে চলো। ঘরে চলে এসেছি অ্যান্ড খাওয়া দাওয়া করে সব উঠলাম। তো এবারে যে কাজ আমার সে কাজটা করবো, আর একটু রেস্ট নিই, খাওয়া দাওয়া করলাম সবে, 5 মিনিট রেস্ট নিয়ে তারপরে শুরু করবো, ঠিক আছে গাইস? চলো গাইস, এই জন্মে মনে হয় আমার আর ক্লাস করা হবে না আজকে। এপিসোড 2-তে সবে দাগ দিয়েছি অ্যান্ড এত পরিমাণে নেট স্লো গাইস, এত পরিমাণে নেট স্লো, ধারণা করা যাচ্ছে না গাইস, এত পরিমাণে নেট স্লো, ঠিক আছে গাইস? যাই হোক, দেখছো কি পরিমাণে নেট স্লো, একটু চলছে না। দেখি চললে ভালো, না চললে ভিডিওটা এন্ড করে দেবো গাইস, বুঝতেই পারছো নেট না চললে রাত্রিবেলা এমনি তো নেট চলে না, দেখি কি হয়।